এরপর আবদুল্লাহ এই আইডি থেকে আপনি লিখেছেন হুজুর আমার মা পরকিয়া করে এখন আমার করণীয় কি ভাই আব্দুল্লাহ আল্লাহ হেফাজত করুন আপনার মাকে থেকে আসার আসার তফিক দান নিজের যদি এরকম অপরাধে জড়িত হয় তাহলে সেক্ষেত্রে আপনি আপনার নানা নানি দাদা দাদি অন্যান্য যে সমস্ত মুরব্বীরা আছেন যাদের মধ্যে আল্লাহর ভয় আছে ন্যূনতম অপরাধ বোধ আছে কোন গুনাহের ব্যাপারে আল্লাহর ভয় তাদের অন্তরে লালন করেন এরকম যারা আছেন পরিবারের সিনিয়র সদস্যরা আছেন তাদের মাধ্যমে আপনি এটার প্রতিকার করবার উদ্যোগ গ্রহণ করবেন মায়ের সাথে যদি আপনার সেরকম সম্পর্ক থাকে তাহলে মাকেও আপনি আল্লাহর ভয় দেখাতে পারেন সতর্ক করতে পারেন বায়না ধরতে পারেন সন্তান হিসাবে মা মার দুর্বল জায়গা কি আপনি যদি বায়না ধরেন আপনি যদি আপনার জায়গা থেকে চেষ্টা করেন হয়তো মাকে আপনি ফেরাতে পারেন অর্থাৎ আপনার জায়গা থেকে আপনি চেষ্টা করবেন তবে এর কারণে মায়ের প্রতি কোনো কোনো প্রকার বেয়াদবি সুলভ কিছু বিশেষ করে তার সাথে অসৎ ব্যবহার আইন হাতে তুলে নেওয়া এই জাতীয় কাজগুলো আপনার করা উচিত নয় তবে তার এটা বন্ধ করবার জন্য সম্ভাব্য সকল উপায় আপনি সন্তান সুলভ যে উপায়গুলো হতে পারে তার সবগুলো আপনি অবলম্বন করা উচিত এবং অ্যাক্টিভলি চেষ্টা করা উচিত আল্লাহ আপনাকে খারাপ থেকে কিভাবে ফিরে আসব খারাপ পথ থেকে ফিরে আসার জন্য খারাপ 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 সঙ্গ পরিবেশ জায়গা জিনিস এগুলো ত্যাগ করা খুব গুরুত্বপূর্ণ এর পাশাপাশি ভালো বন্ধু নেককার মানুষ আহ আল্লাভীর মানুষ মানুষদের সাথে সান্নিধ্যে আসা তাদের সংস্রবে আসা তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখা গুরুত্বপূর্ণ তার মাধ্যমে আমরা খারাপ কাছ থেকে ফিরে আসতে পারবেন সঞ্জিতা বন্ধী লিখেছেন বাবা মায়ের জন্য কিভাবে ইস্তেক ফার পড়তে হবে আল্লাহ কিছু নাই বাবা মায়ের জন্য আপনি দোয়া করবেন নিজনে দোয়া করার মতো আল্লাহ আমার বাবা মাকে মাফ করে দিয়ে নিজের ভাষায় দোয়া করতে পারেন আল্লাহ আমাকে আমার বাবা মা উভয়কে আপনি মাফ করে দিন এইভাবে দোয়া করতে পারেন ব্যক্তি যদি গুনাগার হয় এবং তাকে হত্যা করা হয় তাহলে কি তাকে আখেরাতে শহীদ মৃত্যু দেওয়া হবে কোনো ব্যক্তি যদি মুসলিম হন ইমানদার হন এবং তিনি খুন হন তিনি গুণাগার হলেও আশা করা যায় আল্লাহ তালা তাকে শাহাদের মর্যাদা দান করবেন কারণ নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন মান কুতিলা দুন দামি হিফা হোয়া যে ব্যক্তি তার জীবন রক্ষা করতে গিয়ে তিনি খুন হলেন কারোর হাতে তিনি শাহাদের মর্যাদা লাভ করবেন সো তিনি ইমানদার যদি হন গুনাগার হলেও তিনি শাহাদের মর্যাদা লাভ করবেন আমরা গুনাগার না কে গুণাগার তো কম বেশি আমরা সবাই নিষ্পাপ তো নবী রাসুলগন সো একজন মানুষ তিনি মুসলিম হলে এবং তিনি খুন হলে কারোর হাতে আশা করা যা তারা তাকে স্বাস্থ্যের দান করবে আসুন ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে